আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি জানেন এই পৃথিবীতে ভালোবাসার সবচেয়ে বিশুদ্ধ রূপ কোনটি? সেই রূপটি হলো মায়ের ভালোবাসা। আর সেই ভালোবাসারই এক অলৌকিক প্রকাশ হলো মায়ের দুধ। আল্লাহ বলেন, মায়েরা তাদের সন্তানদের পূর্ণ দুই বছর দুধ পান করাবে, যদি কেউ দুধের সময় পূর্ণ করতে চায়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটি শিশু ইসলামী ফিতরার উপর জন্ম নেয় এবং শিশুর উপর সবচেয়ে প্রথম প্রভাব পড়ে তার মায়ের দুধের মাধ্যমে। এটাই প্রমাণ করে দুধ শুধু খাবার নয়, বরং শিশুর ভবিষ্যতের ভিত্তি। যখন একটি শিশু মায়ের কোলে আসে, তখন শুধু একটি প্রাণের জন্ম হয় না, জন্ম হয় এক অদৃশ্য কিন্তু অটুট বন্ধনের। আর সেই বন্ধনের প্রথম উপহার হচ্ছে মায়ের দুধ, যা শুধু খাবার নয়, জীবনের প্রথম তাকদির। আধুনিক বিজ্ঞান কি বলেছে? বর্তমান মেডিকেল গবেষণা বলেছে, মায়ের দুধে থাকা আইজিএ নামক প্রতিরক্ষা ইমিউনোগ্লোবুলিনস, যা শিশুকে জীবাণু থেকে রক্ষা করে, যৌগ শিশুর দেহকে সুরক্ষা দেয় বিভিন্ন ভাইরাস ও ব্যাকটেরিয়া আক্রমণ থেকে, যেমন সর্দি, কাশি, ডায়রিয়া, নিউমোনিয়া সবই প্রতিরোধ করে। মায়ের দুধের প্রতিটি ফোঁটায় লুকিয়ে আছে DHA ও ARA এমন কিছু উপাদান যা শিশুদের মস্তিষ্কে গড়ে তোলে। DHA ও ARA নামের ফ্যাটি অ্যাসিড, যা শিশুর স্নায়ুতন্ত্র ও বুদ্ধিমত্তা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শিশুর শেখার ক্ষমতা বাড়ে, সমস্যা সমাধানের দক্ষতা বাড়ে, দৃষ্টিশক্তি উন্নত হয়। ব্রেন ও নিউরোলজিক্যাল ডেভেলপমেন্টে দুধের প্রভাব সারা জীবনের জন্য স্থায়ী। আরেকটি গবেষণায় দেখা গেছে, যারা এক বছরের বেশি মায়ের দুধ পান করে তাদের স্কুল পারফরমেন্স, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং আচরণ সবকিছু উন্নত হয়। ইসলামে দুধ মা বা রাদা সম্পর্ক এতই গুরুত্বপূর্ণ যে তা বিবাহের নিষেধাজ্ঞা পর্যন্ত তৈরি করে। এতেই বোঝা যায় ইসলাম ও মায়ের দুধকে কত গভীর গুরুত্ব দিয়েছে। মুসনাদ আহমদ হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দুধ পান করালো সে জান্নাতে প্রবেশ করবে। মা যখন দুধ দেন তখন শুধু সন্তানের এমনি নয়, নিজের জান্নাতের পথ তৈরি করেন। এই দুধ খাওয়ানোর মুহূর্তে শিশু শুধু খায় না, ভালোবাসে, শেখে, বিশ্বাস গড়ে তোলে। এই নির্ভরতা ও ভালোবাসা শিশুদের মানসিক স্থিতিশীলতা গড়ে তোলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের জান্নাত তোমার মায়ের পায়ের নিচে। দুধ পান করানোর এই মর্ম শুধু দৈনন্দিন স্থায়িত্ব নয়, জান্নাতের পথের একটি অংশ। তাই প্রিয় মা, আপনি শুধু দুধ দিচ্ছেন না, আপনি সন্তানকে ভবিষ্যতের জন্য গড়ে তুলছেন আর নিজেকে জান্নাতের উপযুক্ত বানাচ্ছেন।
মায়ের দুধ একটি ইবাদত, একটি দায়িত্ব এবং একটি রহমতের আলামত। আসুন আমরা এই মহান নিয়ামতের সম্মান করি, নতুন মায়েদের উৎসাহ দিই এবং সমাজে মায়ের দুধ খাওয়ানোর সংস্কৃতি আরও বেশি ছড়িয়ে দিই। মনে রাখবেন, মায়ের দুধ শুধু পুষ্টি নয়, এটি ভালোবাসা, সুরক্ষা এবং আল্লাহর নিয়ামত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন অন্য মায়েদের সঙ্গে। কমেন্টে জানান আপনি কি মনে করেন, মায়ের দুধ কি সত্যিই অলৌকিক? আর আমাদের চ্যানেলে health lifebd-তে অবশ্যই সাবস্ক্রাইব করুন। স্বাস্থ্য ও ইসলামের আলোকে আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।